আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজান মাসে দিনের বেলা জুস খেয়ে মহা বিতর্কে ক্রিকেটার তানজিম সাকিব, মহা বিপদে ক্রিকেটার তানজিম সাকিব, যে কোনো মুহূর্তে নিষিদ্ধ হতে পারেন ক্রিকেটার তানজিম সাকিব। বাংলাদেশের মূলধারা গণমাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া না শুধু, যে পাড়া মহল্লার যত মিডিয়া আছে সকল মিডিয়াতে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত এবং সমালোচিত সবচেয়ে হটকেক যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে বাংলাদেশের জাতীয় দলের cricketer pace bowler Tanzim Sakib দিনের আলোতে প্রকাশ্যে রমজান মাসে মিডিয়ার সামনে জুস খেয়েছে। এটা হচ্ছে সবচেয়ে আলোচিত বিষয় বা সকল মিডিয়াতে এখন এইটাই ঘুরে বেড়াচ্ছে। যেখানে আসলে মানে পত্রিকার খবর বা ঘটনাটা অন্যভাবে হতে পারতো, যে হেডলাইনটা এইভাবে হতে পারতো যে বাংলাদেশের পেস বোলার তানজিম সাকিবের বোলিং নৈপুণ্যে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে দাপুটে জয় পেয়েছে বাংলাদেশ। পত্রিকা বা টিভি মিডিয়ার হেডলাইন এটি নয়, এখন হেডলাইন হয়েছে সাকিব তানজিম সাকিবের দিনের বেলা জুস খাওয়া। শুধু তাই নয়, যখন আমরা সাংবাদিক সম্মেলন দেখছিলাম মুশফিকুর রহিমকে ঠিক এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে যে তানজিম সাকিব কেন দিনের বেলা জুস খেয়েছে মিডিয়ার সামনে। শুধু তাই নয়, এটা নিয়ে আসলে মিডিয়াতে তুলপাড় হচ্ছে, কেউ এটার পক্ষে লেখছে, কেউ বিপক্ষে লেখছে, কেউ বলছে আসলে এই গরমের মধ্যে আট ওভার বল করে আসলে রোজা রাখা মুশকিল, এই সে আবিজাবি লিখছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে, যারা এই প্রশ্নগুলো করছেন, প্রথম প্রশ্নটা হচ্ছে এখানে কি আসলে তানজিম সাকিব রোজা না রাখাটাই মুখ্য, নাকি হচ্ছে বাংলাদেশের বাকি আর যারা প্লেয়ার ছিল তাদের মধ্যে কতজন রোজা রেখেছেন আপনি তাকে জানেন? যে আমরা ইফতারের সময় দেখেছি দুই তিনজন রোজা রেখেছে। আমি যদিও খেলা দেখিনি, খেলার পরে হাইলাইটস বা এই ঘটনা যখন নাড়াচাড়া হচ্ছে তখন একটু খেলার হাইলাইটসটা দেখলাম। তারপরে বিষয়টা হচ্ছে যে এখানে আসলে ক্রিকেট খেলা, আপনাদের কাছে প্রশ্ন যারা আসলে তানজিম সাকিবকে বিতর্কিত করছেন যে ক্রিকেট খেলা হালাল বা হারাম বা জায়েজ বা না জায়েজ কিনা, তো যেখানে আসলে ক্রিকেট খেলা আমি যতটুকু জানি খেলাধুলায় না যায়, যেখানে আসলে কে রোজা রাখলো কে রোজা রাখলো না এটার সাথে আসলে আমাদের খেলার কোনো সম্পর্ক নেই, কারণ রোজা রাখাটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। তানজিম সাকিব রোজা রাখলো কি রাখলো না এটার জবাব আসলে আমরা যতটুকু জানি যে প্রত্যেকটা মুসলমান আমরা বিশ্বাস করি প্রত্যেককে তার নিজের জবাবটা তার নিজেই দিকে দিতে হবে। তানজিম সাকিব কেন রাখে নাই, কি জন্য রাখে নাই, তার কি হবে না হবে এটা সে বুঝবে। খেলার মধ্যে ধর্মটা টেনে আনা আমার কাছে মনে হচ্ছে মানে এখানে কেন আনা হচ্ছে এটা আমার কাছে মনে হয় এই কারণে হতে পারে, কারণ তানজিম সাকিব এর আগে তার পুরাতন কিছু স্ট্যাটাস ভাইরাল হয়েছিল যেখানে সে আসলে তার ধর্মীয় মূল্যবোধ প্রকাশ পেয়েছিল। এখন বিষয়টা হচ্ছে তার যেহেতু ধর্মীয় মূল্যবোধ আছে তার পেছনে সবাই লেগে আছে এবং সে কেন দিনের বেলা জুস খেলো এটা হচ্ছে মূল বিষয়। তো আমার কাছে মনে হয় বাংলাদেশের মিডিয়াগুলোর আরো ভালো কিছু নিউজ থাকা উচিত যে আসলে আর কোনো নিউজ না, একটা ব্যক্তি সে কি খাইলো না খাইলো কেন খাইলো এইসব বিষয় আসলে মিডিয়াতে গুরুত্ব পাওয়া আমার কাছে মনে হয় উচিত না। আপনার কাছে কি মনে হয় কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। রমজান মাস সবাই সংযম পালন করি এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।